সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। আজ বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ। বাংলা নববর্ষ উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, বৈশাখীর প্রথম আলোতে সব অন্ধকার হোক আলোকোজ্জ্বল।
শুভ নববর্ষ। পয়লা বৈশাখের এই শুভ দিনে প্রত্যেককে জানাই প্রাণ ভরা ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দেরকে জানাই নতমস্তকে প্রণাম। মাতা ত্রিপুরেশ্বরীর কাছে প্রার্থনা করি, গোটা বিশালগড়বাসী তৎসঙ্গে গোটা রাজ্যবাসীর যেন মঙ্গলময় হয়, প্রত্যেকের যেন অন্ধকার কাটিয়ে এক আলোকোজ্জ্বল ভবিষ্যৎ হয়। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সবাই মিলে রাষ্ট্র নির্মাণে, সুন্দর বিশালগড় নির্মাণে অঙ্গীকারবদ্ধ হব। আপনাদের সকলের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনায় আপনাদের সুশান্ত।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।